যারা YouTube থেকে ইসলামিক ভিডিও আপলোড করে টাকা উপার্জন করেন, টাকাটা হালাল হবে কিনা? ভিডিওর উপর অনেক সময় অশ্লীল বিজ্ঞাপন চলে আসে।
এবার তো এই ক্যামেরা আলাদের বিরুদ্ধে আপনারা লাগাই দিলেন আমাকে। দেখুন মিডিয়ার ভাইয়েরা, YouTube এ মনিটাইজেশন অন করে অ্যাডসেন্সের মাধ্যমে অর্থ উপার্জন করলে সেটি জায়েজ নয়। এর কারণ হলো মনিটাইজেশন করে অ্যাড অন করলে যে অ্যাডগুলো সেখানে প্রদর্শিত হয় সেখানে সম্ভবত 300 বা 300 প্লাস আইটেম সিলেক্ট করা যায়, বাকিগুলো সিলেক্ট করা যায় না। আপনার ইচ্ছার বাইরে YouTube অ্যাড দেখাবে, হারাম জিনিস, নাচ গান বিভিন্ন জিনিস দেখাবে। অতএব হারাম ভিডিও প্রদর্শন করে আপনি অর্থ উপার্জন করা মানে হলো অন্যায় কাজ করে অর্থ উপার্জন করা। আল্লাহ বলেছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অন্যায় এবং সীমালঙ্ঘন কাজে এক অন্যের সহায়তা করো না। আপনি হারাম জিনিস প্রচার করে পয়সা কামাই করছেন। বিষয়টা হলো আল্লাহ মাফ করুক, কোনো পতিতার দালালি করে উপার্জন করা এটা জায়েজ না না জায়েজ? লোকটা তো না জায়েজ কাজ করে নাই, কিন্তু সে পতিতার দালালি করছে। আপনি হারাম জিনিসে অ্যাডভার্টাইজ আপনার চ্যানেলে দেওয়াইছেন, আপনি কিন্তু হারাম কাজ করেছেন। তবে YouTube চ্যানেলদের জন্য একটা সুখের সংবাদ হলো, YouTube নতুন একটা আইন করতে যাচ্ছে, সেটা হলো সকল চ্যানেলে তারা বাধ্যতামূলকভাবে অ্যাড চালাবে অচিরেই। অতএব যেহেতু সব চ্যানেলে তারা অ্যাড চালাবেই, অতএব পয়সা অটোমেটিক আসবে, তখন আর হারামের ফতোয়া থাকবে না। কারণ হলো YouTube বাধ্যতামূলকভাবে অ্যাড চালাবে। এটা আপনার এখন তো আপনার নিয়ন্ত্রণে, আপনি চাইলে মনিটাইজেশন অন করতেছেন, চাইলে অফ করতেছেন, তখন আপনার অন অফের কোনো অপশন থাকবে না, বরং অটোমেটিকলি সকল চ্যানেলেই তারা কি করবে, ভিডিও এই অ্যাডভার্টাইজ চালাবে। যারা অ্যাডভার্টাইজ ছাড়া ভিডিও দেখতে চান, ইসলামিক ভিডিও বা কিছু, তারা বোধহয় মাসে $9 বা এরকম একটা পেমেন্ট করতে হবে, তাহলে তাদেরকে আর YouTube অ্যাড দেখাবে না। এই সিস্টেম চালু হয়ে গেলে তখন আবার আমাদের মিডিয়ার ভাইরা খুশি হয়ে যাবেন। জি
শায়েখ, প্রসঙ্গত প্রশ্ন করি যে এই যে আপনারা যখন নানা জায়গায় নানা ধরনের প্রোগ্রাম করেন এবং এই প্রোগ্রামগুলোকে ভিউয়ার্স বাড়ানোর জন্য জটিল জটিল যে থাম্বনেইল ব্যবহার করা হয়, এই ক্ষেত্রে ইসলাম কি বলে?
ভাই, এই সমস্ত আপনারা তো ইচ্ছামূলকভাবে আমার এই ভাইদের বিরুদ্ধে লাগছেন, বোঝা গেছে, মিডিয়ার ভাইদের বিরুদ্ধে লাগছেন। তবে হ্যাঁ, শেখ যে প্রশ্নটি করেছেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইউটিউবার এবং ফেসবুকার ভাইরা মনে রাখবেন, দিনই ভিডিওগুলো রেকর্ড করে আপনারা প্রচার করছেন, আলহামদুলিল্লাহ, অশ্লীলতার জোয়ারের বিরুদ্ধে সন্দেহাতীতভাবে এটা প্রশংসনীয় কাজ আপনাদের। কিন্তু দুনিয়ার দুই পয়সা কামাই করার জন্য এমন থাম্বনেল দিচ্ছেন যেটা ডাহা মিথ্যা কথা, ভিতরে আসলে সেটার কিচ্ছু নাই, অথবা থাম্বনেলে কোনো অশ্লীল মহিলার ছবি দিলেন, হুজুর ওয়াজ করলো জেনার বিরুদ্ধে, আপনি জেনার একটা ছবি দিয়ে দিলেন থাম্বনেলে। কেন? যাতে করে ছবি দেখে মানুষ হিট করে। ওয়াজ তো সবচেয়ে বেশি শুনে ক্যামেরাওয়ালারা, ঠিক না ভাই? ঠিক। আপনারা ছোট শালগড়ারা আজকে waz শেষ, ওনারা কালকে আরেক জায়গায় যাবে, পরশু আরেক জায়গায় যাবে, একদিনে 2-3 খেপও দিবে, ঠিক না ভাই? ঠিক। তো ওনারা যেহেতু এত waz শুনতেছে, ভাইরা আপনাদের জীবনের পরিবর্তনটা তো সবার আগে হওয়ার কথা। আজকে আপনি মরে গেলে আপনার এই চ্যানেল থেকে যাবে, আল্লাহর কাছে আপনার আমল যাবে। আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভয় করুন, থাম্বনেলে এমন কিছু দিবেন না যেটা ইসলাম এলাও করে না। অনেক বক্তাদের নামে রসাত্মক কথা বলে এ কি বললেন অমুক, অমুকের গোষ্ঠী উদ্ধার করলেন অমুক, অমুক এলাকা কাঁপায় দিলেন অমুক, এই সমস্ত আলতু ফালতু কথা আল্লাহর ওয়াস্তে আপনারা থাম্বনেলে দিবেন না। দায়িত্বশীল বলেন, আকর্ষণ করেন, আমি দোষ দিচ্ছি না, আকর্ষণ করা যায়, আকর্ষণ না করলে মানুষ দেখবে কেমনে? আকর্ষণ করেন, কিন্তু আকর্ষণেরও কি আছে, লিমিটেশন আছে। একবারে কাপড় চোপড় খুলে আকর্ষণ করতে যায় না আল্লাহর ওয়াস্তে। জি।